কত সুন্দর বক্তা আপনার লাইফে, আমার লাইফে এত সুন্দর ভালো বক্তা, এত নুরানি চেহারা, বুঝছেন, মানে সুন্নত ভরা, কেরে চেহারার মধ্যে সুন্নত ভরা, জীবন এত সুন্দর লোক দেখেন নাই, বুঝছেন। আর মুখটা এত সুন্দর করে কয় কথাগুলো লাগে, চাবায় চাবায় কইতাছে, বুঝছেন, আপনার খুব ভালো লাগবে। দেখেন শুনেন বক্তব্য কি বক্তব্যটা দেয়। আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা এই যে একটা বক্তা দেখাবো, হ্যাঁ মৌলভী সাহেব, এই বক্তাটা আমার অতি প্রয়োজন, তার নাম ঠিকানা দরকার। কারণটা হচ্ছে এই বক্তা যে সুন্দর বক্তৃতা দেয়, তার নিজস্ব ভাব অনুভূতি দিয়া কোন ইসলামিক ওই বক্তব্যতে কোনো মানে হাদিস কোরআনে যে একটা ধারা থাকে না, যে এখান থেকে পাইছি বা কোরআন শরীফ থেকে পাইছি, সুন্দরভাবে বলে, বুঝছেন। তো আমাদের এলাকায় ওয়াজ হয়, তারে আমরা আনতে চাই, বুঝছেন। শুনবেন সে কি মানে বক্তৃতা দেয়। তার কাছে আমি একটু আর ডিটেলসে বলি। তার কাছে হচ্ছে পৃথিবী যত খারাপ লোক আছে, যত জঘন্যতম আপনি ভাবেন, আপনি একটু চিন্তা করেন যে কে খারাপ লোক হইতে পারে, যত বড় সুদখোর, গাঁজাখোর, মালখোর, র্যাপিস্ট, হ্যাঁ, এর কাছে সব ভালো, বুঝছেন। এর কাছে খালি একটা লোকই খারাপ। কি লোকটা খারাপ তার মুখে শুনেন আপনারা, আমি ভিডিওটা প্লে করি, দেখেন কত সুন্দর বক্তা। আপনার লাইফে, আমার লাইফে এত সুন্দর ভালো বক্তা, এত নুরানি চেহারা, বুঝছেন, মানে সুন্নত ভরা, কেরে চেহারার মধ্যে সুন্নত ভরা, জীবন এত সুন্দর লোক দেখেন নাই, বুঝছেন। আর মুখটা এত সুন্দর করে কয় কথাগুলো লাগে, চাবায় চাবায় কইতাছে, বুঝছেন, আপনার খুব ভালো লাগবে। দেখেন শুনেন বক্তব্য কি বক্তব্যটা দেয়, তারপরে আমি ডিটেলসে বলি,
পৃথিবীতে সবচাইতে বড় খারাপ মানুষ বেনামাজি, এর চাইতে খারাপ মানুষ নাই। মদখোর, গাঁজাখোর, পতিতালয়, বেশ্যালয়, এই সব চাইতে খারাপ হচ্ছে বেনামাজি। এর চাইতে খারাপ দ্বিতীয়তে পৃথিবীতে দ্বিতীয় কোনো নারী পুরুষ নেই।
বুঝছেন। তার কাছে কি, তার কাছে মানে বেনামাজি হলো সবচেয়ে খারাপ লোক। আর যত মধুমাখা ডাকায়, চোর, গাঁজাখোর, মালখোর, টালখোর, নেশাখোর আছে, তার কাছে সব ভালো। এরকম বক্তৃত্ব চাই নাকি? এরকম বক্তৃত্ব আমরা চাই যেখানে আল্লাহ তাআলা বলছে বা আমার নবীজি বলে গেছে যে যে কোনো একটা উসিলায় আমাদের রাব্বুল আলামিন আমাদেরকে বেহেশতে নিয়ে যাবো বা আমাদেরকে মুসিবত থেকে পার করবে। আর সে বলতেছে কি, শুধু নামাজের কথাই বলছে, আর কিচ্ছু বলে নাই, বুঝছেন। তো এই বক্তব্য আমরা চাই যে আঙ্গো ইসলামের সমাজের যত মানুষ আছে তাদেরকে ভালো করে দেবো, একবার নামাজি বানাই দিব। যেখানে আমাদের নবীজি বলে গেছে শেষ জামানার লোক হাজার হাজার লক্ষ লক্ষ নামাজি হবে, কিন্তু একজন ইমানদার পাওয়া যাবে মুশকিল। আর সেখানে বলতেছে বেনামাজি হচ্ছে কি, বেনামাজি হচ্ছে পৃথিবীর সবচেয়ে জঘন্য খারাপ। কিন্তু নবীজি বলে গেছে যে আপনি নামাজি দেখবেন অনেক, ইমানদারের কথা কিন্তু বলে নাই। ইমানদারের কথা, হ্যাঁ ইমানদার কথা বললে আমি রাইট করতাম, হ্যাঁ ইমানদার কথা বলে নাই, বলছে নামাজি বেনামাজি, বুঝছেন। নামাজি তো অনেকে আছে ভাই, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি বা পড়ি, আপনারা পড়েন, তো আপনি কি ইমানদার কিনা আপনি বুকে হাত রেখে বলেন। সুদ খায়, গাঁজা খায়, মাল খায়, টার খায়, বিয়ে বাড়িতে নিত্য মেয়ে নাচায়, এমনকি বাংলা মালও খায়, তো হ্যাঁ তো নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ঠিক না? আবার অনেক পাপ করে আপনি জানেনই। তাহলে হ্যার কথা কি বোঝা গেল ভাই, যে আমরা সবাই পৃথিবীর সবচেয়ে খারাপ লোক। ইমানদার করলে বোঝা যেত। তো এই জলদি জলদি এই বক্তাটা আমরা চাই, বক্তাটা দিয়া মনে করেন যে আমাদের গ্রাম ওয়াজ করো, একবার সবাই একে নামাজ হয়ে যাবো, নামাজ হয়ে যাবো ভাই, ইমানদার দরকার নেই, সব নামাজ হয়ে যাবো, বুঝছেন ভাই। তো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্টে একটু মল মশলা ডাইলা দিয়ে যান, হ্যাঁ একটু ভালো মতো মানে ফল পাখির দিয়ে যান কমেন্টে। Good bye.